সেগুন বাগিচা, এদিকে প্রেস ক্লাব, এদিকে জিরো পয়েন্ট গোলাপ শাহ মাজার, এদিকে দৈনিক বাংলা সহ।
যেদিকে চোখ যায় চারদিকে হাজার হাজার মানুষ। মাথা গুনে হিসাব করলে সংখ্যাটা লাখ তো ছাড়াবেই। রাজধানীর নয়াপল্টনে জামায়াতে ইসলামী এবং ইসলামী আন্দোলনের নেতৃত্বাধীন আট দলীয় জোটের আজকের সমাবেশটা রাজধানীর বুকে এক ইতিহাস। পাঁচ আগস্টের পর এবারই প্রথম ঢাকায় সম্ভবত এত বড় রাজনৈতিক সমাবেশ হলো, যেখানে লাখো মানুষের সমাগম ঘটেছে। জামায়াতে ইসলামীকে সবসময় বলা হয় আন্দোলনমুখী রাজনৈতিক দল। রাজপথে তাদের জনশক্তির মতো এত ডেডিকেটেড, কমিটেড এবং ডিসিপ্লিনড জনশক্তি অন্য কোনো দলে নেই। মিছিল দশটায় দেয়া থাকলে দশটার আগেই সবাই এসে হাজির। কোনো বিশৃঙ্খলা নেই, নেই ময়দান থেকে পালিয়ে যাওয়ার ইতিহাস। বিএনপি কিন্তু জামাতের এমন সুশৃঙ্খল কর্মী বাহিনী থাকার কারণেই এত বছর তাদের সাথে জোটে ছিল। দু হাজার তেরো সালের দিকে খালেদা জিয়া হরতাল ডেকে তার কর্মীদের মাঠে থাকার নির্দেশ দিতেন। তখন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা ঘরে শুয়ে নাক ডেকে ঘুমাত। অন্যদিকে জামাত শিবির নির্ঘুম রাত কাটিয়ে ভোরেই দখলে নিত রাজপথ। মিছিল, পিকেটিং, ছাত্রলীগ, পুলিশ লীগের বিরুদ্ধে বলা চলে একা সংগ্রাম করতে হতো তাদের। যদিও বিএনপির পাতি নেতাদের এসব মনে নেই, তবে হাইকমান্ড তো সবই জানে। তারেক রহমান, মির্জা ফখরুল্লাহ জানেন জামাত আঙ্গুল বাঁকা করলে কি হয়। তো জামায়াতে ইসলামী আজ স্পষ্ট ঘোষণা দিয়েছে, তারা জুলাই সনদ বাস্তবায়নে জাতীয় নির্বাচনের আগে গণভোট ছাড়া কোনো ইলেকশনে যাবে না,
যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য ছাব্বিশ সালে কোনো নির্বাচন নাই।
ইলেকশন হতেও দিবে না। কারণ জুলাই সনদ হাজারো শহীদের রক্তের সনদ, ভবিষ্যৎ বাংলাদেশে লুটপাট, নিয়োগের স্বজনপ্রীতি, দুর্নীতি, গুম খুন বিলোপের সনদ। বিএনপি এটিকে ইলেকশন পেছানোর ষড়যন্ত্র হিসেবে দেখলেও জামাত বলছে গণভোট আগে হলে ফেব্রুয়ারি নয় বরং জানুয়ারিতে ইলেকশন হলেও কোনো আপত্তি নেই তাদের। যদিও বিএনপি তাতে মোটেই রাজি নয়, তারা গো ধরে বসে আছে গণভোট জাতীয় নির্বাচনের আগে হবে না, হবে না, হবে না। এমনকি সরকার নিজেরা সিদ্ধান্ত দিলেও সেটা নাকি তারা মানবে না। আফসোস, বিএনপির জুলাই পরবর্তী যে দায়িত্বশীলতার দরকার ছিল সে পথে তারা হাঁটল না। তারা সেই পুরনো সিস্টেমে ক্ষমতায় যেতে চায়। তাহলে চোদ্দশোর বেশি জীবন, কয়েকশো পঙ্গুত্ব, কিছু কি পরিবর্তন হলো? তাহলে হাসিনার পতনের বা দরকারটা কি ছিল? তবে বিএনপি যাই বলুক আর যাই করুক, আজকের পর তারা নতুন করে ভাববেন। জামাত সহ আট দলের বিশাল সমাবেশের পর এরই মধ্যে নড়েচড়ে বসেছেন বিএনপির হাইকমান্ড। চলছে নতুন ক্যালকুলেশন, গণভোট সহ পাঁচ দফা দাবি দেওয়া মানা না মানা নিয়ে ভাবনা। এতদিন সবকিছুকে তুচ্ছ তাচ্ছিল্য করা বিএনপি নেতাদের কপালে চিন্তার ভাঁজ। তবে এত সব হিসাব নিকাশ ছাপিয়ে একটা বিষয় আলোচিত হচ্ছে জোরে সোরে, তা হলো চরমোনাই আর জামায়াতে ইসলামীর ঐক্যবদ্ধ মিছিল আর স্লোগান। জামাত চরমোনাই ঐক্য, সত্যি বলতে কি আল্লাহ চাইলে সকল কিছুই সম্ভব। আমিরে জামাত ও ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা চরমোনাইয়ের নেতৃবৃন্দ এক মঞ্চে পাশাপাশি চেয়ারে জনতার দাবি নিয়ে রাজপথে। এ দৃশ্য কল্পনারও বাইরের। জামাত আমির সফল, পঞ্চাশ বছর ধরে অনেক প্রচেষ্টা, বিচ্যুতি, আবারও প্রচেষ্টা, বিচ্যুতি থেকে আজকে ঐতিহাসিক পল্টন ময়দানে ইসলামী পুনর্জাগরণ আন্দোলনের রাহবাররা এক মঞ্চে এসেছেন।
কত শত স্বপ্নের ভিখারি হওয়ার পর আজকের এই সমাবেশ। আমিরে জামাতকে আল্লাহ যেমন নেতৃত্বের গুণাবলী দিয়েছেন, তেমনি গুণাবলী দিয়েছেন অন্যকে বুকে টেনে নেওয়ার মতো মহানুভবতার। আমিরের এই মহানুভবতা আগামী নির্বাচনে ইসলামপন্থীদের জন্য একটি বিপ্লব তৈরি করবে। তাহলে আগামী নির্বাচনে জাতি যে জামাতের নেতৃত্বে এদেশের ইসলাম ও দেশপ্রেমিক শক্তির হাতে দেশ পরিচালনা চাবি উঠিয়ে দিবে তা আজ কল্পনা নয়, বাস্তব হবে ইনশাআল্লাহ। জানে ছাত্রদলের মতো বিএনপিও জামাতের বড় বড় মিছিল দেখে হঠাৎ করে জাতীয় নির্বাচন বন্ধে না রাজপথে নামে।